আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি আসলে গত 3 দিন ধরে অনেক অসুস্থ ছিলাম। তো আজকে অনেক মানে মনে হচ্ছে বেডে থাকতে থাকতে আরও বেশি গতকাল ব্যথা গেছে। তো একটা লাঠি ভর দিয়ে উঠছি, উঠার পরে হচ্ছে আমি আমাদের বাড়ির সামনে আসছি, এসে দেখি আসলে অনেক শাক হয়েছে। তো আমি আজকে শাক ছিঁড়বো। তো বন্ধুরা আসলে আমার হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, কারণ আমার মেরুদণ্ডে প্রচণ্ড পরিমাণ আঘাত। তো আমি বাড়ির সামনে একটু হাঁটতে বেরোইছিলাম যে একটু হাঁটাহাঁটি করি, তো এসে দেখি অনেক শাক হয়েছে। আসলে এই যে শাকগুলা দেখতে পাচ্ছেন, এইগুলা হচ্ছে আপনার kolai sak. এখন kolai শাকের মৌসুম না, বাট কিছুদিন আগে kolai শাকের মৌসুম গেছে। আর এগুলা হচ্ছে এখানে কলাই মাড়াই করা হয়েছিল, আর এই কলাইগুলো এখানে অনেক কলাই পড়েছিল, যেগুলো হচ্ছে আপনার বৃষ্টি পেয়ে এগুলা জ্বালাইছে। তো আমি এই শাকগুলা তুলবো, তোলার পরে হচ্ছে আমার মাকে নিয়ে দিব। সো এগুলা ভাজি করে খাইতে অনেক মজা লাগে আসলে। আর মজা পাশাপাশি এগুলাতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে, ভিটামিন সি রয়েছে, আয়রন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। সো এগুলো আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো আমি এগুলা নিয়ে ভাজি করে খাবো। তো বন্ধুরা আমরা অনেক কিছুই আর কি প্ল্যান করি, যেটা বলতেছিলাম, কিন্তু আসলে আমাদের প্ল্যানের বাইরেও আমাদের সৃষ্টিকর্তা যে প্ল্যানটা করে রেখেছে ওইটাই বেস্ট। আসলে আজকে আমার ইচ্ছা ছিল যে আমি আজকে ঢাকাতে চলে যাব, কারণ আগামীকাল থেকে আমার ক্লাস শুরু হচ্ছে। বাট আমি আসলে বৃহস্পতিবারে মারাত্মকভাবে একটা অ্যাক্সিডেন্ট করি, যেটার ফলশ্রুতিতে গত 3 দিন ধরে আমি বিছানায় ছিলাম। সো আজকে চিকিৎসা চলতেছে, আর আজকে উঠছিলাম, তারপরে মোটামুটি একটু ভালো লাগতেছে। সো এখানে এসে আমি শাক তুলতেছি কিছু। তো এটাই আর কি আসলে, মানে আমি যেটা বলতেছিলাম যে আমরা যেটা প্ল্যান করি আসলে প্ল্যানটা আসল প্ল্যান না, আমাদের সৃষ্টিকর্তা যে প্ল্যানটা করছে ওটাই হচ্ছে বেস্ট। তো যাই হোক, আমার মা যেহেতু একা মানুষ, সো তাও আমি আমার মাকে একটু হেল্প করার জন্য আমি এখান থেকে শাক তুলতেছি। এগুলা নিয়ে আমার মার কাছে দিব, এগুলো আমার মা ভাজি করে দিবেন। আসলে এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের বাড়ির আঙিনার পতিত জায়গা, যেগুলা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের শাক সবজি মাঝে মাঝে আসলে আমি যখন বাড়িতে থাকতাম, করোনার মধ্যে অনেক দিন বাড়িতে ছিলাম, তখন আসলে এই সব জায়গাগুলোতে অনেক ধরনের শাক সবজি, যেমন হচ্ছে আপনার বেগুন, এরপর হচ্ছে ফুলকপি, বাঁধাকপি, টমেটো, দেন হচ্ছে আপনার তরমুজ, বাঙ্গি, তারপরে হচ্ছে করলা, বিভিন্ন ধরনের শাকসবজির আইটেম আমি একদম বৈজ্ঞানিকভাবে চাষ করছিলাম, যেগুলোর অনেক ভালো ফলন হয়েছিল, যেগুলো আমাদের পারিবারিক চাহিদা পূরণ করার জন্য। তো আমি এই শাকগুলা তুলতেছি, এগুলা হচ্ছে একদম সম্পূর্ণ একা একাই জন্মেছে, যেগুলা এখান দিয়ে কলাই পড়েছিল সেইগুলা জন্মাইছে বৃষ্টি হয়ে, তো এগুলো আমি তুলতেছি।
তো বন্ধুরা, আমি অনেকগুলাই আসলে এগুলা হচ্ছে খেসারি kolai sak, আর অনেকগুলাই শাক তুলেছি দেখুন। আর এই শাকগুলা হচ্ছে আপনার অনেকগুলা শাক তুলেছি। আমাদের বাড়িতে যেহেতু মানুষ কম, সো এটাই যথেষ্ট। আরও কিছু শাক তুলবো আমি। এগুলো আমি আগেই বলেছি, এগুলো কোনো আমরা চাষ করি নাই, একা একাই হয়েছে। আবার এই দিক থেকে যদি দেখাই, এগুলো হচ্ছে sorisa sak। এই যে শাকগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো হচ্ছে sorisa sak। আমি এখন কিছু sorisa sak তুলবো। তো বন্ধুরা, এই যে আমার সামনে যে শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে sorisa sak। তো এগুলা হচ্ছে এখন সরিষার মৌসুম না, বাট আমি যেটা বললাম কিছুদিন আগে যে সরিষার হচ্ছে আপনার মৌসুম গেছে, শীত মৌসুমে তখন সরিষার চাষ হয়েছিল। আর আমাদের এই স্থানটিতে সরিষা মাড়াই করা হয়েছিল, যেগুলা হচ্ছে আপনার সরিষা অনেক পড়ে গিয়েছিল মাটিতে, সেগুলা কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে এই সরিষাগুলা জ্বালিয়ে গজিয়ে বড় হয়ে গেছে, যেগুলো আসলে আমি তুলতেছি শাক হিসেবে খাওয়ার জন্য। এগুলাতে প্রচুর পুষ্টিগুণ রয়েছে, আসলে একদম ন্যাচারাল, কোনো সার বিষ কোনো কিছু ইউজ করা হয় নাই। সো এই শাকগুলা আসলে খাইতে অনেক মজা লাগবে, আর এতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে আসলে। তো আমি এগুলা আজকে আমি আসলে যেহেতু অসুস্থ বললামই, তো আমি হাঁটতে বেরোয় এগুলো আমার চোখে পড়লো। পড়ার পর আসলে আমি একটা ওই যে জালি নিয়ে আসলাম ঘর থেকে এনে, দেন আমি তোলা শুরু করে দিলাম। আর এগুলা হচ্ছে আমি বাড়িতে নিয়ে মাকে ভাজি করে দিতে বলবো। এটা আমাদের বাড়ির মধ্যেই একটা পার্ট, আমাদের সামনের জায়গাগুলো এগুলা তো ভাজি করে দিতে পারবো। আর এগুলা ভাজি করে গরম ভাতের সাথে খাইতে অনেক মজা লাগবে। তাছাড়া এইগুলা যদি আমি আসলে এখন না তুলি, আমাদের বাড়িতে অনেক মুরগি আছে আসলে, দেশি মুরগি, যেগুলা হচ্ছে এই গাছগুলা পাতা নষ্ট করে ফেলবে। সো আমি এখান থেকে কিছু রাই শাক তুলে নিলাম, আরও কিছু শাক তুলবো বন্ধুরা। এছাড়াও এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বেগুনের আসলে বেগুন গাছ লাগানো হয়েছে। এগুলো হচ্ছে আমাদের আঙ্গিনাই, আমি বেগুন ছিঁড়ে নিচ্ছি এগুলা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো আমি বেগুন ছিঁড়ে নিলাম, আরো কিছু শাক তুলবো আসলে। তো এই যে এই জায়গাটিতেও আরো অনেক শাক রয়েছে, এখান থেকে অনেক শাকই আসলে মুরগিতে খাইয়ে ফেলছে। আসলে আমি যখন এখানে অনেক শাকসবজি চাষ করছিলাম তখন চারপাশটা ঘিরে রেখে দেন হচ্ছে চাষ করতে হয়েছিল। না হলে আপনারা সকলেই জানেন যে গ্রাম অঞ্চলে অনেক আসলে মুরগি থাকে যেগুলা খেয়ে ফেলে। তো তো বন্ধুরা অনেকগুলো আসলে শাক নিছি, প্রায় এক যে আমি যে ইয়াটা আনছি জালিটা, ওটা এক জালি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। শাক নিছি আমি দুই প্রকারের। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কচু আসলে। তো আমার আব্বা এই কচুগুলো আসলে লাগিয়ে রেখেছে এখানে। এই কচুও হবে, আবার লতি হবে, লতি কচুগুলা। এছাড়াও এই সাইডটাতে এদিকে দেখো, এই যে এই সাইডটাতে আরো অনেক কচু লাগিয়ে রেখেছে। তো আসলে এগুলো হচ্ছে আমাদের বাড়ির পতিত জায়গা, এখানে কচু এরপরে বিভিন্ন শাকসবজি চাষ করে থাকি নিজেরা খাওয়ার জন্য। তো এখানে থেকে অনেক লতি বের হবে কিছুদিনের মধ্যে। তো আমি আর একটা জিনিস তুলবো বন্ধুরা। বন্ধুরা আসলে আমি এখন যে গাছগুলো আমার সামনে রয়েছে এগুলো হচ্ছে thankunnir pata। আসলে এই গাছের পাতা চিনে না এমন কোনো মানুষ নেই আসলে মনে হয়। তো এটার পুষ্টিগুণ সম্পর্কে বলার কিছু নেই আসলে, এটার পুষ্টিগুণ অনেক। আসলে এটা এক ধরনের ঔষধি গাছ, গুণসম্পন্ন গাছ। আর এছাড়াও এইগুলা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে পুষ্টি রয়েছে এগুলাতে। তো আমি এই thankunnir pata টা খুবই পছন্দ করি। এটা হচ্ছে আপনার বাড়িতে আসলেই আমি যেখানে পাই আমি এগুলা তুলে আমার মাকে দিয়ে এগুলা হচ্ছে বেটে ভর্তা করে হচ্ছে গরম ভাত দিয়ে খাইতে অনেক মজা লাগে। আর বেসিক্যালি যেটা বললাম যে এটা প্রচুর পরিমাণে পুষ্টিগুণ রয়েছে। মেনলি হচ্ছে আমি পুষ্টির জন্যই খেয়ে থাকি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখান থেকে কিছু thankunnir pata তুলে নিচ্ছি। এগুলো আমি সবই আমার বাড়িতে নিয়ে আমার মাকে দিব, আর মা ভাজি করে দিবে। তো আসলে দেখুন বন্ধুরা, আমি কত কি তুললাম আমাদের ইয়া থেকে, এই পতিত জায়গা থেকে। আর যেগুলা তুলছি আসলে এই বেগুন গাছ বাদে, আসলে এই বেগুন বাদে আর কোনো কিছুই লাগানো না, সবগুলাই হচ্ছে নিজে নিজে হয়েছে। তো আমি আরো কিছু জিনিস দেখাবো বন্ধুরা। এই যে এই জায়গাগুলোর মধ্যেই এই যে দেখতে পাচ্ছেন আম গাছ। আসলে আমার এই আম গাছগুলো হচ্ছে আমার আব্বা গত বছরই লাগিয়েছে, তো এবছর ধরেছে মাশাআল্লাহ। এই গাছটিতে 5টা আম ধরেছে বড় বড়, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এই যে আর একটি গাছ আসলে দেখতে পাচ্ছেন, এটার বয়স একটু বেশি, এটা অনেকদিন আগে লাগানো আসলে। তো এখানে কয়েকটি গাছই লাগানো আছে যেগুলো হচ্ছে গত বছর লাগিয়েছে, আর এই গাছটি অনেক বেশ কিছুদিন আগে। তো আমি আর কয়েকটি বেগুন ছিঁড়ে নিব বন্ধুরা। এই যে দেখুন আর কয়েকটা বেগুন আমি ছিঁড়ে নিচ্ছি।
বললাম, আমি প্রথমেই বলেছি আমি অসুস্থ, আসলে গাছ থেকে পড়ে গিয়ে আমার এই ডান হাতে, মাথায় এবং হচ্ছে মেরুদণ্ডে মারাত্মকভাবে আঘাতপ্রাপ্ত হয়ে এখন মাশাআল্লাহ একটু মোটামুটি সুস্থ। তো আজকে বিকালের টাইমটা আসলে আমি ঘর থেকে একটু বেরোয়ে এই যে আমাদের বাড়ির সামনের আঙিনার পতিত জায়গা থেকে এগুলো শাকগুলা তুললাম। তো আমি এগুলো এখন ঘরে নিয়ে যাব। আর এই বিকালের সময়টা স্মৃতিময় করে রাখার জন্য আমি এত সুন্দর একটি কাজ করলাম। আর এগুলো আমি ঘরে নিয়ে যাব, নিয়ে গিয়ে আমার মাকে দিব।